শুভ সকাল আমার প্রিয় পরিবার, রিনা বিশ্বাস ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তা বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা সুস্থ আছো এবং ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ ভালো আছে। তা বন্ধুরা আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তাই তোমাদের কাছে অনুরোধ হলো স্কিপ করে না দেখা সম্পূর্ণ ভিডিওটা। তা চলো, বাসি কাজ কিন্তু সেইভাবে কিছু হয়নি, শুধু বাসনটাই ধোয়া হয়েছে। বাসনটা পুকুর থেকে ধুয়ে এনে ঘরে রেখেছি। আর এখন ভাবছি বিছানাটা তুলে ঘরটা আর কি ঝাড়বো, কারণ বাসি বিছানা ঘরে রয়েছে। বিছানাটা ঝেড়ে তারপর একবারে আর কি ঝাড়বো। তা ঝে ঝাড় দিয়ে তারপর যাব হচ্ছে রান্না করতে, কারণ সকালবেলায় রান্না এখনও হয়নি, কি খাবো জানি না। কালকে যেহেতু অন্য ছোটো মাছ ছিল সেটা তো খাওয়া হয়েছে, কিন্তু আর আজকে আর কি করব সেটাই আর কি ভাবছি। ভাবছি আজকে সবজি করব, কারণ ভেন্ডি আছে, লাউ অর্ধেকটা ছিল সেটা আর কি খাবো। তা চলো এখন দেখি কি রান্না করি, দেখি রান্নাঘরে গিয়ে। তারপর চলে এসেছিলাম আর কি চাটা, চা করে খাবো, চা খেয়ে তারপর আর কি রান্নায় হাত দেবো। তা মেয়েকে বললাম তুই একটু ড্রয়িংটা কর, তা ওকে বলেছি, তা ও বসেছে একটুখানি আঁকতে। একে বলছে মা, আর আমাদের এখানে জানো তো প্রচুর মশা, মানে মশার জন্য আলাদা করে মানে তুমি যে বসবে সেটা পারবে না, কারণ চারিদিকে তো বাগান, ওর জন্যে মানে এত মশা, মানে দিনের বেলায় বসা যায় না মশার ধূপকাঠি ছাড়া। তা ওর জন্য মেয়েকে বললাম যে ধূপকাঠি ধরিয়ে দিচ্ছি, তুই একটু বস। তা খানিকক্ষণ বসে ও আর বলছে মা আর বসতে পারছি না, প্রচুর মশা কামড়াচ্ছে। তাই আমি বললাম ঠিক আছে এখন তাহলে আর বসতে হবে না, একেবারে রাত্রে বসিস। আর বসিয়েছি হচ্ছে লাউ করব, আর ভেন্ডি কেটে রেখেছি, ভেন্ডি দিয়ে পোস্ত দিয়ে করব, কারণ মেয়ে ভেন্ডিটাও খুব পছন্দ করে। ও ভাবছিলাম আজকে করব না, কিন্তু ও বলছে মা আজকে ভেন্ডিটা করো, আমার ভেন্ডি খুব ভালো লাগে। এমনিও ভেন্ডিটা খুব ভালো খায়, আর লাউটা না অতটা ভালো খেতে চায় না। তা সত্যি সত্যি জানো তো লাউটা করেছি, এখন জানি না খাবে কি না, ওই লাউটা তাহলে আমারই খেতে হবে। আর ভেন্ডিটাও যেহেতু ভালো খায় ওই জন্য ভেন্ডিটা দিয়ে ওরে মানে আর কি দেবো। আর এদিকে দেখো আমার কিন্তু ভাত হয়ে গেছে, আর এদিকে লাউটা বসিয়েছি। আর লাউতে না দেখো কতটা জল ছেড়েছে, আমি কিন্তু জল দিইনি, কিন্তু কতটা জল ছেড়েছে দেখো। এবার লাউটা হয়ে গেলে তারপর আর কি ভেন্ডিটা বসাবো। এদিকে দেখো লাউ ঘন্টটা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে তোমার ইয়ে করব, ভেন্ডি দিয়ে আলু দিয়ে পোস্ত দিয়ে রান্না হচ্ছে। এখনও সকালের খাওয়া হয়নি, এটা হয়ে গেলে সকালের খেয়ে খেয়ে নেব। তা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। রান্না কিন্তু হয়ে গেছে, এই দেখো ভেন্ডি দিয়ে আর ই দিয়ে করেছিলাম, ওটা হয়ে গেছে। আর এই যে লাউ ঘন্ট ভাতও খাওয়া হয়ে গেছে। তা এখন হচ্ছে গিয়ে স্নান করব, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন স্নান করব। তা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন ভাত খাবো, পুজোও দেওয়া হয়ে গেছে। তা দেখো কি সুন্দর পাখি ডাকছে, বন্ধ হয়ে গেল পাখিটা ডাকতে ডাকতে।
তা এখন চলো দেখো পুকুরটা। আজকে পুকুরে অনেক মানে কাঁচা ধোয়াটা আজকে ছিল না সেরকম, বাসন ধোয়াটা ছিল। এই যে দেখো ডাক, কি সুন্দর ডাকটা, দেখা যাচ্ছে না কিন্তু ডাকছে খুব সুন্দর। আর ডাকছে না এখন, বন্ধ হয়ে গেছে ডাকা। তা চলো খাওয়া দাওয়া করে নিই। ছিলাম কথা বলছিলাম তাই শোনা যাচ্ছে না। দেখো পাখি ডাকছে, আমি ঘরে চলে গেছিলাম, দেখো ডাকছে। এই গাছটায়, এই গাছটা দেখছো, এই গাছটাই ডাকছে। যেই সামনে চল, ওই যে দেখা যাচ্ছে না কিন্তু ডাকছে। তো চলো এবার খেতে চলো, খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার কথা হচ্ছে। বাড়িতে এই বাড়ি চলে আসলাম, এসে এখানে আমাদের পুজোর ইয়ে, আসো। আমাদের এখানে তোমার অষ্টম পরে প্যান্ডেল হয়েছে, তা চলো দেখাবো। অষ্টম পরে প্যান্ডেল হচ্ছে আমাদের ওই দিকটা, চলো।
তা দেখো এদিকে হচ্ছে আমাদের পাড়ায় অষ্টম প্রহর আর কি, আমাদের পাড়ায় এটা হচ্ছে সবচেয়ে বড় অনুষ্ঠান। এই কয়দিন মনে হয় টানা আর কি হবে। হোলির দিন আর কি ঠাকুর ঠাকুর আনতে যায়। আর এখন ধরো প্যান্ডেল তো কমপ্লিট হয়ে গেছে, আর এখানে মানে প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে, কিন্তু কি বলো তো এখানে প্রত্যেক দিনই কম বেশি আর কি অনুষ্ঠান হবে। অষ্টম প্রহর শুরু তো হবে তোমার হোলির দিন থেকে, হোলির দিন ঠাকুর এনে আর কি শুরু হবে। তার আগে তোমার বাউল গান, তারপর হচ্ছে বসন্ত উৎসব, অনেক কিছুই হয়। তা জানি না, আমি যেহেতু বাড়িতে তো মানে থাকবো না, বাড়ি ওই বাড়িতে যাব, তা এখন জানি না কতদূর কি দেখতে পারবো। তা চলো যা পারবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো।
এসে তারপর রেডি হয়ে নিয়েছি, কারণ বেরোবো, সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি। আর যাব হচ্ছে মার ওখানে, কাজ আছে কালকে, তার জন্য বেরোবো। আর আজকে থাকবো, ব্যাগ গুছিয়ে বাইরে রেখেছি। চলো একেবারে মার ওখানে গিয়েই কথা হবে। চলো এখন এই সবে ঢুকলাম, সবে সাইকেলটা ঢুকালাম। আর ঘড়িতে বাজে এখন তোমার আটটা, মানে সাতটা উনষাট হয়েছে, আর এখন ঘড়িতে বাজে আটটা। গুড মর্নিং বন্ধুরা, বেরিয়ে পড়েছি কাজে, কারণ আজকে রান্নার একটা কাজ আছে, ওর জন্য এই সাইকেল নিয়ে।
ওই যে মা যাচ্ছে, মা আর আমি যাব রান্নার কাজে। তা চলো গিয়ে একেবারে কথা হবে।
দিন তো দেখতেই পেলে বাড়িতে এসে আর ভিডিওটা আমি শেষ করতে পারিনি, তাই পরের দিন সকাল থেকে ভিডিওটা আবার শুরু করেছি। তা আজকে তোমাদের তো বলেইছিলাম গতকালকে যে আজকে রান্নার কাজ আছে, সেখানে আর কি যাচ্ছি। তা দেখো সেই জায়গায় চলেও এসেছি, এসে আর কি আলু মানে এখানে নিরামিষ রান্নাই হবে। তা মা এদিকে রান্নাটা গোছাচ্ছে আর আমি এদিকে আলু ছুলতে বসে পড়েছি। তা যাই হোক, আজকে এখানে যেহেতু বললাম নিরামিষ রান্না, তা নিরামিষ রান্না বলতে হবে ছোলার ডাল, আর হবে তোমার পনিরের তরকারি, চাটনি, পাঁপড়, আর হবে লুচি। তা আজকে এখানে এসেছি মা আর আমি, তোমাদের তো বললাম। তা এই আলু যেহেতু তিরিশ চল্লিশ জনের রান্না হবে, তা ওর জন্য সেজন্য আলুটাও অনেকটাই বেশি, তার জন্য আলু ছুলতে আমি কিন্তু বসে পড়েছি। ঘরে হচ্ছিল গীতা পাঠ, আর এইদিকে দেখো আমরা কিন্তু রান্না প্রায় প্রায় বলতে ডালটা আর কি সিদ্ধ হয়ে গেছে। আলু এই যে ছোট ছোট করে আলু মানে কুটে আর কি ভাজা হচ্ছে, এটা ডালেই আর কি যাবে। নারকেল আর ছোট ছোট করে আলু দেওয়া হয়েছে, এটা ডালে দেওয়া হবে। আর হবে পনিরের তরকারি। তা পনিরের তরকারিটা এখনও হয়নি, আগে ডালটা করে চাটনিটা কিন্তু হয়ে গেছে। প্রথমে আর কি এদিকে সে আর কি চাটনিটা আগে করে নিয়েছে মা, আর এদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। আর তোমার ডালটা হয়ে গেলে তারপর পনিরের তরকারিটা বসানো হবে। তা মা বললো এইদিকে তুই আর কি আলু ভাজাটা নাড়া, আমি এইদিকে পনিরটা কেটে নিই। তা চলো রান্না বান্নাটা সারি, তারপর আবার কথা হবে। তা এদিকে দেখো আমাদের কিন্তু রান্না কমপ্লিট, শুধু লুচিটা আর কি ভাজতে বাকি। তার লুচিটা যেহেতু গরম গরম ভাজা হবে ওর জন্য লুচিটা ভাজা হয়নি। এদিকে দেখো ছোলার ডাল আর এই যে পনিরের তরকারি, তা আর চাটনিটা আছে, চলো দেখাচ্ছি। আর এই যে গামলার নিচে হচ্ছে চাটনি, চাটনি আর পাঁপড় ভাজা, মানে সব কিছুই হয়ে গেছে। এই যে পাঁপড় ভাজা আর আর কি লুচি আর কি ময়দা মাখা আছে বাইরে। তা চলো এইদিকে ওই যে গামলাতে মা বসে আছে, যেহেতু লোক আসবে তারপর আর কি গরম গরম ভেজে দেওয়া হবে। এইদিকে দেখো এই যে ময়দা মাখা, লোক আসলে আর কি ভেজে দেওয়া হবে।
তা যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। চলো টাটা।